হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ক্যাপকাট ইউজ করেন, কিন্তু ক্যাপকাটে কিভাবে বাংলা লিখতে হয় জানেন না। তো এটা নিয়ে আপনারা বিভিন্ন ধরনের ইউটিউবে ভিডিও সার্চ করে থাকেন। আপনাদের বিভিন্ন ধরনের অ্যাপস নামাতে বলে, ফন্টস নামাতে বলে, তাহলে আপনারা বাংলায় লিখতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো ক্যাপকাটে ভাগ ভাগ হওয়া লেখা সহজে কিভাবে একত্রিত করবেন কোনো প্রকার অ্যাপস বা ফন্ট ছাড়াই। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নেবেন, এরপর ভিডিও সিলেক্ট করবেন, এরপর টেক্সটে যেয়ে লিখলাম আমার সোনার বাংলা। লেখা শেষে দেখতে পারছেন এখানকার লেখাগুলো কীরকম একটু আলাদা আলাদা। তো এখানকার আবার লেখাগুলো ঠিক আছে। এখানে দেখেন আমার সোনার বাংলা কীরকম, আর এখানে দেখেন আমার সোনার বাংলা কীরকম। তো এরপর আমরা যেটা করব, ভিডিওটা থেকে সরাসরি ব্যাক দিয়ে দেব। ভিডিওটাতে ব্যাক দেওয়ার পর দেখতে পারবেন ক্যাপকাটের উপরে সেটিং অপশন। সেটিং অপশনে যেয়ে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, ওইখানে দেখবেন আরবি, তো ওটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা শেষে এখন দেখেন ভিডিওটা উল্টা দিকে দেখাচ্ছে। তো এবারে হচ্ছে আসল মজা। এখন আমি সরাসরি ভিডিওর ভিতরে যাব, এখন দেখব কি হয়। দেখতেই পারছেন কীরকম হলো আমার সোনার বাংলা। এখন আমি সরাসরি ভিডিওটাকে সেভ করে নিয়ে গ্যালারিতে শো করব। তো চলেন এবার গ্যালারিতে শো করা যাক। এবার আমি সরাসরি ক্যাপকাট থেকে ব্যাক দিয়ে দিলাম, দিয়ে গ্যালারিতে ঢুকলাম। দেখেন প্রথমেই ভিডিওটা আছে, তো ভিডিওটাকে দেখতেই পারছেন আমার সোনার বাংলা। তো আপনারা দেখতেই পেলেন সহজেই ক্যাপকাট দিয়েই লিখতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।